আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আমি তো ভিডিও দিই বরাবর, আপনার আসলে নিজে একা একা ভিডিও করি, যে আপনাদের ক্যামেরার সামনে বেশি একটা আসা হয় না। তো আজকে এখানে এই হলো পেঁপের যে একটা ভিডিও আপনাদের দেখাবো। এর আগে অনেকবার ভিডিও দিছি। তো দেখেন, এই হলো আমার সেই টপলেডি গাছ। দেখেন, এখানে এই গাছ লাগাইছি হলো মানে এই মাসের 28 তারিখ, অর্থাৎ আজকে হলো নভেম্বর মাসের কত 26 তারিখ, অর্থাৎ এই নভেম্বর মাসের 28 তারিখে আমার এই গাছের বয়স 5 মাস পূর্ণ হবে। তো 5 মাসে দেখেন গাছের, আমি তো জানি যে পেঁপে আসলে 6 মাস 6.5 মাস তারা পাকে না, কিন্তু অলরেডি কিন্তু পেঁপের কিন্তু কালার চলে আসছে। ওইদিকে কটা গাছ আছে আমি দেখাবো, ভিতরে কিন্তু লাল হয়ে গেছে অলরেডি। আমি গতকালকে একটা নিয়ে বাসা নিয়ে খেয়ে দেখলাম যে আসলে ভিতরে অনেক লাল হয়েছে। দেখেন, এই হলো পেঁপে। দেখেন এই মাটি থেকে কতটুকু উঁচু, অর্থাৎ এখান থেকে আপনার হয়তো বা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি উপরে আপনার এখানে পেঁপে মাটির থেকে ধরা শুরু করছে। আর ওখানে খাবার দরকার, পানি দরকার, শুকিয়ে গেছে একবার, কাঠ হয়ে গেছে। এই হলো অবস্থা, একবার ঠিক গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু আপনার পেঁপে আছে। তো এইখানে দেখেন কিছু গাছ আছে একটা লম্বা টাইপের, এখানে ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু এখানে অনেকটা ফল মিসিং হয়েছে। আর একটু সামনে যদি দেখেন তাহলে এখানেও কিন্তু বেশ কিছু গাছে কিন্তু ভালোই। এই যে ফলটা কিন্তু লম্বা টাইপের ফল, আমরা বলি এটা লাউয়া পেঁপে আমাদের অঞ্চলে। এটা উপরের দিকে এই ঘূর্ণিঝড়ের কারণে এখানে ফল মিসিং হয়েছে, এখন উপর দিকে মোটামুটি ফল সেটিং হইতেছে। এরপর আপনার এখানে যে গাছটা, এটা কিন্তু এরকম কালার চলে আসছে, এই যে কালার পেঁপের একটা কালার দেখা যায়, পাকার একটা অংশ। এটাও আপনার দেখেন আমাদের এই যে হাতের কতটুকু অংশ আছে, খুবই নিচু থেকে, এটাও আপনার 6 ইঞ্চির মতো আছে। তো এইভাবে এই গাছগুলো দেখেন মাশাআল্লাহ, মানে ছোটো গাছ সেই হিসাবে কিন্তু ফল অনেক ফল। একটা গাছেও কিন্তু এখানেও বেশ কিছু ফল আছে। এই যে একটা আছে দেখেন, মোটামুটি এখানে প্রায় 150টার মতো গাছ আমরা লাগাইছি। তো গাছ কিন্তু মোটামুটি সবই বাঁচছে, তেমন একটা সমস্যা নেই। দুই একটা গাছের ভাইরাস হয়েছিল, আমরা ওইটা আবার পরবর্তীবার লাগাই দিচ্ছি। তো যদি আপনারা এইভাবে প্ল্যান মাফিক এই কাজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আসলে পেঁপে চাষটা কিন্তু একটা লাভজনক চাষ। কারণ অল্প সময়ে দেখা গেলো যে 3.5 মাস থেকে কাঁচা পেঁপে বিক্রি করতে পারবেন। যেহেতু এটার বয়স হলো 5 মাস হয় না, এখন 2 দিন বাকি আছে। দেখা যাবে যে 5 মাস থেকে বা 5.5 মাস বা 6 মাস থেকে পাকা শুরু করবে। তো নিচে দুই একটা পাকলো, কিন্তু উপরেটা পাকতে, এগুলো পাকতে কিন্তু একটু সময় লাগবে। আপনি যদি এই যে রমজানের বাকি আছে প্রায় 2.5-3 মাসের মতো বাকি আছে, তো যদি 3 মাস পরে বা আড়াই মাস পরে কিন্তু তখন এইগুলো কিন্তু উপরে এগুলো পাকবে, তো সেই সময় কিন্তু বাজার মূল্য অনেকটা বাজার মূল্য পাওয়া যাবে। তো সেক্ষেত্রে যদি আপনার এটা টপ রেডি জাত, যেহেতু এটা কিন্তু আসলে মিষ্টি একটা জাত, কাঁচা পাকা দুইটাই আপনি খেতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনারা এই টপ রেডি বাগান করেন, আশা করা যায় যে আপনারা এখান থেকে ভালো কিছু লাভ করতে পারবেন। দর্শক, আর ভিডিও আর বাড়াবো না। আপনারা যদি এই বিষয়ে কোনো কারো তথ্য পরামর্শ থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নার্সারিতে চারা উৎপাদন করি, চারাও ইনশাল্লাহ দিতে পারবো এবং আপনাদের সঠিক পরামর্শ দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।